বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাতকানিয়া উপজেলা শাখার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাতকানিয়া উপজেলা শাখার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
করে করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।
উক্ত অনুষ্ঠানে উপজেলা কৃষক দলের সভাপতি জনাব হাফেজ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদ চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক সম্পাদক, এককালীন রাজপথ কাঁপানো ছাত্রনেতা জনাব জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি সেলিমুল ইসলাম, সাতকানিয়া উপজেলা যুবদল আহ্বায়ক ইলিয়াস কাঞ্চন, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ নূর শিকদার, সাতকানিয়া বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নুরুল আলম, এওচিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি বশির আহমেদ, এওচিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মাস্টার সাবের, প্রবীণ নেতা আব্দুল আলিম, সাতকানিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আমির সেলিম, সদস্য নাসির, সদস্য মোর্শেদ আলম, যুবদল নেতা নাসির শাহাদাত। এ সময় বক্তারা বলেন,
চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব জসিম ভাইকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব জসিম ভাইকে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এখানে কেন ইফতার মাহফিলটা করলাম? এই ইফতার মাহফিল এখানেই করেছি। হাফেজ ভাই আমাকে যখন বলেছে, যেহেতু সাতকানিয়া উপজেলা কৃষক দলের ইফতার মাহফিল, আমরা কোথায় স্থান নির্ধারণ করব? আমি ওনাকে বলেছি, যেখানে কৃষক শ্রমিক মেহনতি মানুষ আছে, আমার বাপ চাচারা আছে, আমার মাই মুরব্বীরা আছে, সাধারণ মানুষ আছে, যাদের অন্তরে, যাদের বুকের মধ্যে ধানের শীষ খোদাই করে আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম যাদের অন্তরে এখনো লালিত, তাদের অবস্থান যেখানে, সেই স্থানে আপনি ইফতার মাহফিলের আয়োজন করেন। সেহেতু এই সুরাবরী সরকোলার মাটি আমি যেহেতু জানি, কাঞ্চনার সন্তান হিসাবে ছোটকাল থেকে আমি এখানে এসেছি, এই অত্র এলাকার মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুব ভালোবাসতেন। আমি বিশ্বাস করি এখনো ভালোবাসেন আপনারা। আগামী দিনে আপনাদের এই মূল্যবান রায়ের মাধ্যমে যদি ধানের শীষের সরকার প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান কথা দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, এই বাংলাদেশটি তিনি পরিচালনা করবেন কৃষক শ্রমিক মেহনতি মানুষের স্বার্থে।
আপনাদের জন্য উনি একটা ফ্যামিলি কার্ড করবেন, যে কার্ডের বিনিময়ে আপনারা ভবিষ্যতে বাজার সামগ্রী, যে সামগ্রী আছে, দৈনন্দিন খরচ আছে, সেই খরচ আপনারা লাঘব করতে পারবেন অর্থনৈতিকভাবে। আপনাদেরকে
এ সময় বক্তারা সাধারণ জনতাকে উদ্দেশ্য করে বলেন, রাষ্ট্র কাঠামো মেরামত ও জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ঘোষিত 31 দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিকল্প নেই। সম্প্রতি আলোচিত সকল সংস্কার প্রস্তাব বিএনপির 31 দফায় রয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির 31 দফার বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। তিনি আরও বলেন, পবিত্র মাহে রমজান সিয়াম সাধনার মাস। এই মাসে সমগ্র মুসলিম উম্মাহ পরম করুণাময় আল্লাহর সন্তুষ্টিতে ইবাদত বন্দেগী করেন। সারাদিন রোজা রেখে সামর্থ্যবান মানুষেরা ভালো মানের ইফতার গ্রহণ করতে পারলেও সমাজের সুবিধাবঞ্চিত ও মানুষেরা নানা কষ্টে থাকেন। যদিও লোকলজ্জার ভয়ে কেউ হয়তো তা প্রকাশ করেন না। আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে মাসব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
সন্ত্রাসী যারা করে না তারা বিএনপি, চাঁদাবাজি যারা করে না তারা বিএনপি। আমি আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, ভবিষ্যতে এই ধরনের কথাবার্তা বলতে হুঁশিয়ারি বলবেন।